আমানত এর বিপরীত শব্দ হচ্ছে খিয়ানত। আমানত হলো ওই জিনিস, কেউ আপনাকে ভাবছে যে এই লোকটা বিশ্বস্ত, বিশ্বাসী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় নবুয়ত পাননি, তখন নবুয়ত তখন আল্লাহ তাকে দান করেননি, সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে আল আমিন নামে খ্যাত ছিলেন। কারণ কেন? তার কাছে মানুষ আমানত রাখতো। ধরেন দশটা টাকা রাখলো, যে টাকাটা রেখেছে আল্লাহ রসুল সেই টাকাটা যখন চেয়েছে তখন তিনি তাকে দিয়েছেন। এতটুকু খেয়ানত করেননি যে না ওই টাকাটা তো এখন নেবে না, খরচ করে দিই, কিছুটা খরচ করি, পাঁচ টাকা খরচ করি, পাঁচ টাকা আমি আমার লাগিয়ে দিয়ে দেবো, এটা নয়। আমানত হলো যেই টাকাটা আপনাকে দিয়েছে ওই টাকাটাই ফেরত দিতে হবে। প্রকৃত আমানতদারিতা এটাকেই বলে। তো আর খেয়ানত ওইটাই যেটা বললো যে আপনি আপনার কাছে রাখলাম, কিছুদিন পরে বলছে ভাই খরচ হয়ে গেছে, এখন দিতে পারবো না, পরে দেবো, এটা খেয়ানত। আমানতের খেয়ানত। শুধু আমানত টাকা পয়সা ধন সম্পদ দ্বারা হয় না, কথারও আমানত হয়, কারো ইজ্জতের আমানত হয়। আমানত অনেক রকমের আছে। কিরকম আমানত? শুধু যে টাকা দিয়ে ভাবছেন আমানত, কথার একজন বক্তা আমরা সিলেকশন করেছি, বক্তা, আমি বক্তাদের কথা দিয়েই বলছি যে এত তারিখে পাঠানটুলি গ্রামে জালসা হবে, তো বিশ তারিখে জালসা হবে। এবার মানে ঠিক বিশ তারিখ এলো, ওই লোকটা বলছে যে আমি যেতে পারবো, অন্য জায়গাতে ওই ডেট নিয়েছে, বা মানে তার ইচ্ছা হলো না, আসবো না। এই যে আমানতের, এটা একটা খেয়ানত, বিশাল খেয়ানত এটা। ও মৌলানা হলো তো কি হলো, এই খেয়ানতের ওকে জবাব দিতে হবে। এই আমানতের খেয়ানত করে, এই যে ওয়াদা ভঙ্গ করা, ওয়াদা করে ওয়াদা না পূরণ করাটাকে আমানতের খেয়ানত বলা হয়, এটাও খেয়ানত। নিজের শরীরটা একটা আমানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটাকেও রক্ষা করতে হবে। স্ত্রী, ছেলে, মেয়ে, সন্তান সন্ততি যা আছে, এই আমানতগুলোকেও তাদেরকেও রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের সকলের। আমার ছেলে কোথায় যাচ্ছে, সে কি করছে না করছে, এটাও দেখা আমার দায়িত্ব। আমি একজন গার্জেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৈরি করেছে, আমার গার্জেন, আমি অভিভাবক, আমি বাড়ির হচ্ছি হর্তা কর্তা। অথচ ছেলেরা বাবাকে কিছু মনে করে না, বাবা ছেলেকেও কিছু মনে করে না, ছেলেকে ছেলে বাবাকে পাত্তা দেয় না, বাবা ছেলেকে পাত্তা দেয় না। এই ধরনের হলে হবে না, বাবাকে বাবার মতো হতে হবে। বাবার স্ট্রেংথ থাকবে, বাবার কথার কি থাকবে, ওজন থাকবে। এই এত রাত্রে কোথায় ছিলি, কেন এত রাত্রি হলো, এটা বাবাকে বলতে হবে। শুধু তাই নয়, নিজের মেয়েদের সন্তান, কন্যা সন্তানদেরকেও এটাও আমানত, তাকে বলতে হবে, মা তুমি এই জায়গায় গেলে এত রাত্রি করে ফিরলে কেন? আপনাকে জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞেস করতে হবে না? গার্জেন কেমন আপনি? রাত বারোটার সময় যাও, শুয়ে যাও, কোনো খবর নিলেন না, এদিকে মস্তি করে চলে এলো, কোথা কি করে বাড়িতে ফিরলো, বাবা কিছুই জানলো না, বুঝতেই পারলো না। আর এদিকে ছেলে, তারপরে কি হয়, দুদিন পরে কারোর সঙ্গে কি করে বিবাহ বন্ধ আপদে ঘর থেকে বেরিয়ে যায়, চলে যায়, মানে ওই অন্য ছেলের সাথে চলে যায়। এটা কেন হয়? এই গার্জেনদের দোষে, মাতা পিতার দোষে এগুলো হয়। বন্ধুগণ, আমরা নিজেদের পরিবারকে কি করতে পারছি না, মেনটেন্স করতে পারছি না, আমরা আমাদের পরিবারকে ঠিক মতো তালিম দিতে পারছি না, এই জন্যই এগুলো ঘটছে। আল্লাহ পাক যেন এগুলো আমাদের বোঝাও তো না, আমি কাউ ই করাচ্ছি না, এটা ঘটছে বলে বলছি। বন্ধুগণ, রহ রহ শোনা যাচ্ছে, বাড়ির বৌমা, দুটো তিনটে ছেলের মা, তারপরেও পরকীয়ায় লিপ্ত হচ্ছে, বাড়ি থেকে অন্য ছেলের সঙ্গে সন্তানদের রেখে দিয়ে চলে যাচ্ছে। এটা কেন হচ্ছে? এই হওয়ার কারণে অনেক কারণ নিহিত আছে, রক্ষণাবেক্ষণ করার মতো আমাদের সেই রকম পরিবেশ তৈরি করতে পারেনি। বাড়িতে একটা নারী কার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, আপনি একবার ফলো করবেন না, আপনি একবার বলবেন না, এত কথা তোমার কার সঙ্গে থেকে আমি ছাড়া তুমি কাকে এত কথা বলো? আপনি বাড়িতে বুঝতে পারছেন দিন রাত খ্যাঁ খ্যাঁ করে হাসছে, কিলকিল করে হাসছে আর কথা বলছে, এই কার সঙ্গে তুমি এবার কিলকিল কথা, তোমাকে আপনাকে লক্ষ্য করতে হবে না? আরে ও তো সুযোগ পেলেই সুযোগ সন্ধানী। এগুলো বন্ধুগণ, এগুলো ভাবতে হবে। আর এগুলো না ভেবে আমরা যা হলে হলো, যা হবে হোক, যা করছো করুক, এই যা করছো করুক করতে করতে তিনটে ছেলে বাড়িতে রেখে দিয়ে চলে যাচ্ছে। আমাদের গ্রামের কথা বলি, কয়েকটা এরকম ঘটনা পর পর ঘটে গেছে। এটা হচ্ছে এই মোবাইল বড় ক্যান্সার, এই মোবাইলের কারণে এটা বেশি হচ্ছে। বলেন তো, তিনটে ছেলে মা হারা হয়ে গেল, অল্প বয়স তারা মা থেকেও মা হারা, মা বেঁচে আছে অথচ অন্য ছেলের সঙ্গে চলে গেল বাড়ি ছেড়ে দিয়ে। এটা কম দুঃখের কাহিনী। আমরা পরিবারকে যদি মেনটেন্স করতে না পারি তাহলে আমাদের এটা ব্যর্থতা। আল্লাহ দায়ুস বলেছেন, আল্লাহ রাসূল দায়ুস ওকেই বলেছেন যে পরিবারকে কন্ট্রোল করতে পারে না, স্ত্রী ছেলে মেয়েকে যে কন্ট্রোল করতে পারে না, ওই লোকটা দায়ুস, কা পুরুষ ওই লোকটা। আমার লেজিসলেটিভ পাওয়ার, লেজিসলেটিভ পাওয়ার আছে আমার, আমার এখানে নেতৃত্ব চলবে, এই সাম্রাজ্যের মালিক আমি, এখানে আমার আধিপত্য চলবে। এই সাম্রাজ্য মানে কি আপনি, আপনার পরিবারটা আপনার সাম্রাজ্য, এইখানকার মালিক আপনি, এইখানকার প্রধানমন্ত্রী আপনি, এইখানকার নেতা আপনি।
আপনি কন্ট্রোল করবেন পরিবারকে, তবেই না আপনি প্রকৃতপক্ষে একজন পুরুষ। পুরুষ চোখ গলাবে, নারী ভয়ে কাঁপবে। চুরুকে পুরুষের চোখ দেখে নারী বুঝে বাপরে খেপে গেছে, এই আমার উপরে খেপে যাবে। এই ধরনের বাড়িকে কন্ট্রোল করতে হবে। ছেলে মেয়ে একটা কথা বলবেন, ছেলে মেয়ে ভয়ে পেছাব করে দেবে, ভয়ে যে না, বা গার্জেন কাকে হতে, বা গার্জেন হলে কেমন হতে, অত ঢিলে হলে চলবে না, যা করছে করুক। এই যা করছে করুক করতে করতে আমাদের সমাজ আজ অতল তলে তলিয়ে যাচ্ছে। বন্ধুগণ, এই জন্য বলছিলাম আমানতের, আমানতকে রক্ষা করতে হবে, আমানত রক্ষা করতে হবে। শুধু বাইতুল মাল নয়, শুধুই মাত্র মসজিদ গচ্ছিত সম্পদ এটা নয়, আমানত অনেক ধরনের আছে। বন্ধুগণ, এই যে যৌবনটা একটা আমানত, এটাকেও আপনার সঠিক জায়গায় ব্যয় করতে হবে। আপনি ভাবছেন যে মানে রিল্যাক্স করো, আরে জীবন দুনিয়াকে দুনিয়াকে মজা লে লো, দুনিয়া তোমারই হ্যায়, এ দুনিয়ায় এসেছো, দুনিয়ায় মস্তি করো, খাও দাও ফুর্তি করো, কি হবে? হবে যে মরবো তখন দেখা যাবে, বন্ধ মরে দেখো তারপরে তোমার ব্যবস্থা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলছেন শোনো, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি যে তোমরা তোমাদের আমানত তোমাদের অভিভাবকদেরকে, তোমাদের যে নেতা মাতবর তাদেরকে আদায় করে দাও, আমানত দিয়ে দাও। আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমাদের গার্জেন যাকে ভাবো তাকে তোমরা আমানতটা দিয়ে দাও। তারপর আল্লাহ বলছেন ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর যখন তোমরা মানুষদের মধ্যে লোকেদের মধ্যে বিচার ফয়সালা সালিশ করবে তখন ন্যায় ইনসাফের সহিত করবে, যথাযথভাবে ফয়সালা করবে, একটুকু যেন এদিক ওদিক না হয়, চেষ্টা করবে ফয়সালাটা আমি যেন সঠিক করতে পারি। আনতাহকুমু বিল আদল, আল্লাহ বলছেন যে ইনসাফটা সঠিকভাবে করবে। এটা আমার চাচাতো ভাই, এটা আমার ছেলে, এটা আমার ভাই, এটা আমার আত্মীয় স্বজনের মধ্যে পড়ছে, একটুকু লাগু করে দিয়ে, একটু হালকা করে দিই, লঘু করে দিই, ব্যাপারটা একটুকু মানে ঢিলে করে দিয়ে মানে ফয়সালাটাকে করে। কারণ কেন, এটা হচ্ছে পরিবারের লোক। বন্ধুগণ, এরকম করা যাবে না। আল্লাহর রসুল বলছেন আমার বেটি ফাতেমা যদি আসতো চুরি করতো, ফাকতাউ আইদিয়াহুমা, যদি আমার বেটি ফাতেমাও চুরি করতো আমি তার দুই হাতকে কেটে দিতাম, দুই হাতকে কেটে দিতাম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ছেলেকে মারতে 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 যখন তিনি কোড়া লাগাচ্ছিলেন, মারতে মারতে একশো কোড়া মারবেন, ছেলে নব্বই কোড়া মারতে মারতে মরে গেল, আরো দশ কোড়া তিনি মরা শরীরের ওপরে মেরেছিলেন। হাদিস সাক্ষী। বন্ধুগণ, যখন বিচার হবে সঠিক সঠিক বিচার যেন হয়, একটু যেন এদিক ওদিক হয়ে না যায়। লোকে মুখ তাকাতাকি হয়ে যায় না, মাঝে মাঝে মুখ তাকাতে, হ্যাঁ এটা নিজেদের মধ্যে ব্যাপার, ওটাকে খানি করে দাও, লঘু করে দাও। এটা তো যখন দেখে এটা গরিবের মধ্যে একটু দূরের, এই লোকটা কিছু করতে পারবে না, তখন তার হাম্বি তুম্বি দেখে কে, তখন পাওয়ার দেখে কে, তখন মানে বড় সড়ো করে কোমরটাকে শক্ত করে বেঁধে, বেটা এগুলো করেছিস কেন বল, তখন তার উপরে চড়াও হয়ে যায়। বন্ধুরে, এইরকম ভাবে করলে আল্লাহ বলছেন তোমারও ফয়সালা হয়ে যাবে। কাল কিয়ামতের দিন আল্লাহ বলছেন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবে, তার মধ্যে একজন হচ্ছে ইমামুন আদিলুন, অর্থাৎ ন্যায় ইনসাফকারী নেতা। ওই নেতা যে মানুষের মধ্যে আদল ইনসাফ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কাল আরশে নিজের ছায়াতে স্থান দেবেন। কোনো ছায়া নাই, ওই আরশের ছায়া যদি আদল হয়। আর যদি কি হয়, যদি অন্যায়কারী হয়, ইনসাফ করে না করে বেইনসাফ করে, তাহলে তাকে লাল ঘরে যেতে হবে। কি ভাবছেন আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি এই ব্যাপারে ব্যাখ্যা করে দিই। তারপর আল্লাহ বলছেন আনতাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। ইন্নাল আল্লাহ উত্তম উপদেশ তোমাদেরকে দিচ্ছেন। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম, তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম উপদেশ, যে উপদেশটা পেলে তোমার উপকার হবে, আল্লাহ তাআলা সেই রকম একটা উত্তম উপদেশ তোমাদেরকে দিচ্ছেন। বান্দা যখন ফয়সালা করো উত্তম ফয়সালা করো, ন্যায্য ফয়সালা করো, অন্যায্য করো না, নয়তো তোমার ব্যবস্থা হবে। তারপর আল্লাহ বলছে ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আল্লাহ সব কিছু দেখেন এবং শোনেন, সমস্ত কিছু আল্লাহ তাআলা শোনেন এবং দেখেন। কি করছো না করছো আল্লাহ দেখছেন না? আল্লাহ বলেন ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যে ব্যক্তি সামান্যতম কি করে ভালো কাজ করে সেটাও দেখতে পাবে। তার মানে কি সমস্ত কিছু রেকর্ড করা হচ্ছে, যা কিছু হচ্ছে সব রেকর্ড করা হচ্ছে। আল্লাহ তাআলা আপনাকে সব রেকর্ডিং পরে দেখিয়ে দেবেন, দেখিয়ে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দেখ বান্দা কি করেছে, ছোট বড় বলবে। যখন আমানত, যখন তার আমল নামায় আমলটা হাতে পাবে, বলে বলে এটা কেমন বই, এই বই একটা ছোটখাটো জিনিস ছাড়ে নাই। আরে খানিকটুকু ওই লোকটাকে একটু জোরে কথা বলেছিলাম, ওটাও লেখা আছে, কেমন বই এটা, এটাও ছাড়েনি, এটাই হবে পুঙ্খানুপুঙ্খ বিন্দু খায়রান ইয়ারা মানে শাররান ইয়ারা। তার মানে কি? ওমাই ইয়ামাল মিসকাল, মিসকাল মানে অতীব সূক্ষ্ম, যেটা দেখা যায় না, যেটা মাইক্রোস্কোপ যন্ত্র দ্বারা দেখতে হবে, এইটাকে কি বলা হয়? মিসকাল বলা হয়। মিসকাল যাররাতি, যাররা, মিসকাল যাররা, যাররা মানে ওই যাররা শব্দের অর্থ বলছিলাম যে অতীব সূক্ষ্ম, যেটা চোখে দেখা যায় না। বন্ধুগণ, এগুলো আল্লাহ সব রেকর্ডিং করছে, আপনাকে দেখাবে। বন্ধুগণ, অতএব আল্লাহ বলছেন যখন তোমরা ফয়সালা করো, সঠিক ফয়সালা করো, আল্লাহ তাআলা সমস্ত কিছু অবলোকন করছেন, সব অবলোকন করছেন এবং তিনি শুনছেন। আল্লাহ বহিরা নাকি শুনতে পান না নাকি? আল্লাহ দেখতে পান না নাকি? আমি বলছি ঘরের ভিতরে আছি, মানে একেবারে মানে পানি পানির তলায় ডুবে গেছি, পানি পানি খাচ্ছি, ধরো রমজান মাসে পানির তলায় ডুবে পানি খেয়ে নিচ্ছে, কে দেখতে পাবে পানির তলায় পানি খাচ্ছি? আল্লাহ বলছেন আমার নজরে মন কোনো জিনিস আমার কাছে পর্দা বলে কিচ্ছু নাই, কোথায় কি করো, সিন্ধুকের ভিতরে ঢুকে যাও, সেখানেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাই, শুনতে পাই। আল্লাহ বলছেন সমুদ্রের অতল তলে একটা পাথরের ভিতরে একটা পিপীলিকা পিল পিল করে চলে, তার আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই। পিল পিল করে শোনা চলা আওয়াজটা আমি আল্লাহ শুনতে পাই। আর তুমি এইগুলো করছো অপরে আমি দেখতে পাবো না, শুনতে পাবো না। আল্লাহ বলছেন এটা। বন্ধুগণ, তারপর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাখুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। এবার আল্লাহ মুমিনদেরকে বলছেন, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, আল্লাহ তাদেরকে বলছেন তোমরা আল্লাহ এবং তার রাসূল এবং তোমাদের উপরে ন্যস্ত আমানতের খেয়ানত করো না। তোমাদের উপরে ন্যস্ত আমানত, তার মানে তোমাদের উপরে যত আমানত আছে সমস্ত আমানতের খেয়ানত করো না। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা এই আমানতের গুরুত্ব খুব ভালোভাবে বুঝো, খুব তোমরা জানো এই আমানতটা কি। বন্ধুগণ, মানুষকে আল্লাহ তো সুবহানাহু ওয়া তাআলা একটা কাম প্রবৃত্তিবান বানিয়েছেন। এই যে মানুষের মধ্যে যে কামোত্তেজনা আছে বন্ধুরে, এটা তো সমস্ত মানুষের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। এটা মানসিক মানুষের এটা ধর্ম, একটা নারীকে দেখে একটা পুরুষের আকর্ষণ হবেই হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই জায়গা থেকে আমাদেরকে নিজেদেরকে সরে আসতে হবে, কন্ট্রোল করতে হবে। বন্ধুগণ, কি আজ দুই দিন আগে আপনারা দেখলেন কিভাবে নারীদের চলাফেরা, ন্যাংটা নারীরা চলছে রাস্তাঘাটে, এমনভাবে তাদের মদ্য মদমত্ততায় লিপ্ত হয়ে তারা রাস্তাঘাটে কিভাবে চলছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি একেবারে ন্যাংটা হয়ে তারা লুটাপুটি করছে, এগুলো দেখছি, দেখি বলুন তো, বলছে ওইখানে গিয়ে তারাও আনন্দ ফুর্তিতে যদি লিপ্ত হয়ে যায়। বন্ধুগণ, এই আমানতের আপনার আর ঠিক থাকলো না, খিয়ানত হয়ে গেল। এই জায়গা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এমন জায়গা, এমন একটা জামানা আসবে, আল্লাহর রাসূল বলেছেন, সেই জামানায় কচুর পাতায় যেমন পানি টলটল করে, একটু বাতাস দিলেই পানিটা যেন পড়ে যায়, এই ধরনের ইমানকে রাখাটা এরকম শক্ত হবে। আংটা আগুন, যেমন গরম আংটা আগুনকে যেমন হাতে রাখাটা খুবই কষ্টকর, ওই ধরনের একটা জামানা আসবে যে জামানায় ইমান টিকিয়ে রাখাটা এইরকম কষ্টকর হবে। আমরা যেন ওই জামানায় পড়ে গেছি। আমাদেরকে ইমানকে বাঁচাতে গেলে আমাদেরকে খুবই শক্তপোক্ত হতে হবে, খুবই নিজেদের কন্ট্রোল শক্তি বাড়াতে হবে। বন্ধুগণ, এই থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যতই আহ্বান জানাবে। বন্ধুগণ, আমানতের কথা বলতে গিয়ে একটা হাদিস আমি ছোট্ট করে বলি। বন্ধুরে, বানি ইসরায়েলদের তিনজন ব্যক্তি তিনজন ব্যক্তি আসছিল রাস্তা দিয়ে, আস্তে আস্তে পাহাড়ের পাদদেশ দিয়ে তারা যাচ্ছিল। যা এমন তো অবস্থায় বিশাল প্রবল ঝড়, এমন ঝড় উঠল, সেই ঝড়ের কারণে তারা গুহার পাহাড়ের পাদদেশে একটা গুহা ছিল, ওই গুহাতে গিয়ে তারা আশ্রয় নিল। আল্লাহর কি হুকুম, পাহাড় থেকে একটা বড় পাথর, পাথরের একটা চটান ভেঙে এসে ওই ওই গুহার মুখ বন্ধ করে দিল। এতই বড় পাথর ছিল, পাথরটাকে ওই তিনজন ব্যক্তি হিলাতেও পারল না। জিন্দা কবর যেন তাদের হয়ে গেল, জিন্দা সমাধি যেন তারা তাদের হয়েই গেল। বন্ধুগণ, তিনজন ওই গুহার ভিতরে আছে আর বলছে, বন্ধুরে, এই যে গুহার ভিতরে আমরা আছি, এইখান থেকে বাঁচার আমাদের কোনো পথ নাই, কোনো রাস্তা নাই, কি করা যাবে, কি করবে বলো? এখানে একমাত্র মহান আল্লাহ ছাড়া আমাদেরকে কে বাঁচাবে? তোমরা কি দুনিয়ায় কেউ কি ভালো কাজ করেছো? সেই ভালো কাজের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, যাতে করে আমরা এই কঠিন বিপদ থেকে রেহাই পাই। নিজের নিজের মতো করে সবাই বলতে লাগলো, আল্লাহ, আমি আমার মাতা পিতাকে ভালোবাসা এই করার জন্য আগে দুধ পান করানোর জন্য আমার ছেলেদের দুধ পান করাইনি, সারা রাত্রি জেগে আমি ওই কাটোরা বা ওই পানি ওই দুধের পাত্র নিয়ে দাঁড়িয়েছিলাম। আল্লাহ, মা বাপ জাগ্রত হওয়ার পরে তাদেরকে পান করিয়েছিলাম। আল্লাহ, তোমাকে যদি এটা ভালোবেসে করে থাকি, এই মালিক তুমি আমার এই পাথরটাকে সরিয়ে দাও। এই দোয়ার বদৌলতে পাথরটা একটু সরে গেল, কিন্তু তাদের বেরোনোর মতো পথ হলো না। দ্বিতীয় জন বলছে, বন্ধুরে, আমি তো দুনিয়ায় সেরকম ভালো কোনো কাজ করিনি, তবে একটা কাজ আমি করেছি। গভীর জঙ্গলে এমন একটা নিরিবিলি পরিবেশে আমি আমার চাচাতো বোনকে পেয়েছিলাম, নিরিবিলি জায়গা, কেউ নাই, তার সঙ্গে যদি আমি জিনায় লিপ্ত হই দেখার কেউ নাই, তাকে পেয়ে গেলাম। আল্লাহ, কেউ ছিল না। ওই মহিলা বলে উঠল, ওগো আমার ভাই, তুমি ইচ্ছা করলে, তুমি পুরুষ মানুষ, তোমার শক্তি বেশি, ইচ্ছা করলেই তুমি আমার সঙ্গে খারাপ কাজ করে নিতে পারবে, কিন্তু ওই মহান আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে ভয় করে জিনায় লিপ্ত হয়েও না, এই খারাপ কাজে তুমি আমার সঙ্গে এসো না। এই আল্লাহ তাআলা, আমি তোমাকে ভয় করে ওই নারীকে আর স্পর্শ করিনি, সেখান থেকে আমি বেরিয়ে চলে এসেছিলাম। আল্লাহ আমি তোমাকে ভয় করেছি, আর তার সঙ্গে জিনায় লিপ্ত হয় নাই। আল্লাহ এটা যদি তোমাকে ভালোবেসে করে থাকে, আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দাও, আর একটু পাথরটা সরে দাও। এবার তৃতীয় জন, তৃতীয় জন বলছে, আল্লাহ আমি আমানত রেখেছিলাম একটা লোকের, সে লোকটা আমার মজদুর খেটেছিল, আমি তার সেই টাকা দিয়ে আমি একটুকু তার টাকা অপচয় করিনি, একটুকু তার টাকা পয়সার কোনো এদিক ওদিক করিনি, এতটুকু এদিক ওদিক করিনি। আল্লাহ তার আমি ধন সম্পদ বাড়িয়ে দিয়েছিলাম, আল্লাহ এটা করেছিলাম শুধুমাত্র তোমাকে ভয় করে। এইভাবে তিনজনে দোয়া করার পরে পাথরটা গোটাটাই সরে গেল, তাদের বেরোনোর পথ হয়ে গেল। বলুন তো বন্ধু, এখান থেকে কি বুঝলেন, শিক্ষা কি পেলেন? আমানত যদি আপনি রক্ষা করেন, আমানত যদি ঠিকঠাক ভাবে পালন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সহায় হয়ে যাবেন, আল্লাহ সহায় হবে। আর আমানতের খেয়ানত করলে কাল কিয়ামতের জবাব দিয়ে করতে হবে। আজকাল তো দেখেন না, যারা বন্ধুগণ কেউ বান্ধব মাইন্ডে নেবেন না, এটা সত্য কথা বলছে, এইখানকার কথা নয়। আমি বহু জায়গায় ঘোরাফেরা করেছি, আমি দেখেছি, আরো জায়গায় থেকেছি, আমি দেখেছি। আমানত মানে এই মসজিদের টাকা, মসজিদের টাকা তো একটা আমানত, মাদ্রাসার টাকা একটা আমানত। মানুষ আপনাকে সেক্রেটারি বানিয়েছে, আপনাকে কোষাধ্যক্ষ বানিয়েছে, এটা আমানত। সেই টাকা নিয়ে এমন চাল চতুরি করে নিজের টাকার মতো সেটাকে ব্যবহার করে ব্যবসা লাগিয়ে দিত। আমি দেখেছি, আমি একটা উক্তি মসজিদে ওই লোকটা আমানতের টাকাগুলোকে নিয়ে নিজের ব্যবসা করতো, ধানের ব্যবসা করতো, আড়ত ছিল তার, টাকা সম্পূর্ণ লাগিয়ে দিত। বন্ধুগণ, এবং ক্ষমতা ছাড়তে চাইতো না, মানুষের ক্ষমতাশালী ছিল তারা, তারা বাহুবল ছিল, তাদের মানে সেখানে প্রভাব প্রতিপত্তি খুবই ছিল, গুন্ডা টাইপের দেখতে তারা, ওই জন্য তাদেরকে কেউ ভয়ে কিছু বলতেও পারতো না। বন্ধুগণ বলুন তো, এই আমানতকে নিজে খেয়ানত করছে, এটা কি আল্লাহ ছেড়ে দেবেন? বন্ধুগণ শুধু তাই না, আরো জায়গাতে আছে, শুধু এই আমানতের খেয়ানত করার জন্য তারা বসে আছে। এই টাকাটা নেওয়ার জন্য ক্ষমতা থেকে ছেড়ে দেয়। বত্রিশ তেত্রিশ বছর ধরে ক্ষমতায় আছে শয়তানরা কিছু কিছু জায়গাতে। বন্ধুগণ ক্ষমতা ছাড়তে চায় না শুধুমাত্র আমানতের খেয়ানত করার জন্য। তার কারণ ওই টাকাটা খুব মজা, দারুণ মিষ্টি, কিন্তু জানে না আমানতের খেয়ানত করলে ওই টাকাটা যে জাহান্নামের আগুন পেটে পুড়ছে, এটা তার জানা নাই। বন্ধুরে খবরদার, এই জায়গা থেকে আমানতের খেয়ানত করবেন না। সব আমানত, যত রকমের আমানত আছে, যা বললাম মোটামুটি আমি অত তো বুঝাতে হয়তো আপনাদের পারলাম না, অতটা জ্ঞান আমার নাই, যতটুকু এই আধ ঘন্টা সময়ে একটু চেষ্টা করেছি। বন্ধুগণ আর হাদিস কোরআন ছিল তো আর বলার আমার সময় নাই। আল্লাহ রসুল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুস্তাশারুন মুমিনাতুন, বলা হচ্ছে যে যার কাছে পরামর্শ চাওয়া হয় সেই ব্যক্তি হলো আমানতদার, সেই ব্যক্তি হচ্ছে তাদেরকে পরামর্শ নেবেন আপনি, ভাই একটা বাড়ি বানাবো এইখানটাতে, তো বাড়িটা এইভাবে বানাবো, তো কেউ এখানে বাড়ি বানালে ভালো হবে? আপনি সৎ পরামর্শ দিচ্ছেন, আপনি কারণ হচ্ছে আপনি আমানতদার, লোকটা ভালো, তার জন্য আপনার কাছে সে পরামর্শ চেয়েছে। তো পরামর্শদাতা হলো আমানতদার ব্যক্তি। বন্ধুগণ, সৎ পরামর্শ দেবে, ভালো পরামর্শ দেবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করেন। আমরা যতদিন বাঁচবো আল্লাহ যেন তোমার ইসলামকে সঠিকভাবে এই দুনিয়ায় অ্যাপ্লাই করতে পারি।